আসসালামু আলাইকুম। সাবেক দুই আইজিপি শহীদুল ও মামুন দুইজন গ্রেফতার হয়েছে। গতকাল রাত বারোটার পরই সেনাবাহিনীর যে অস্ত্র উদ্ধারের যে অভিযান ছিল, সেই অভিযানের আগেই এই দুই পুলিশের আইজিপি ধরা পড়েছে। এই দুই আইজিপি চোদ্দো এবং আঠারো তাদের ভূমিকা, এবং আরেকজন আছে বেনজির, তাদের অনেক বড় ভূমিকা ছিল বাংলাদেশে যে দুর্বিষহ, বাংলাদেশের মানুষের উপর যে নির্যাতন, জুলুম, অত্যাচার, গুম, খুন, এই লোকগুলো দ্বারাই কিন্তু হয়েছে। তবে অনেকদিন লোকে মুখে সবার কথা হচ্ছে যে পুলিশের যে আইজিপি, পুলিশের যে ঊর্ধ্বতন কর্মচারী, তারা তো ধরা পড়ছে না। তো অবশেষে দুজন ধরা পড়লো, বাকি রয়েছে হারুন, তারপর বিপ্লব আর বেনজির নাকি পালিয়েছে। তো যেখানেই পালাক ওকে আনতে হবে, ওকে এই সঠিক শিক্ষা দিতে হবে, কারণ সে পুলিশের লোক হয়েও পুলিশের পোশাক গায়ে দিয়ে সে রাজনীতিবিদদের মতো এই বাংলাদেশের মানুষকে মানে শাসাচ্ছে, মানে রাজনৈতিকবিদদের মতো মানে ওর আচরণ ছিল, ওর কোনো পুলিশের আইজিপি ছিল না। তো ওকে এই বাংলাদেশের মানুষ কি একজন পুলিশের পোশাক গায়ে দিলে তাকে কী ধরনের আচরণ করতে হয়, কী ধরনের বিহেভ করতে হয়, এটা ওকে বাংলাদেশের মানুষ খুব ভালো টিচ দিবে আমার কাছে মনে হয়, মনে হয় না অবশ্যই দিবে, তা নিশ্চিত করবে। তবে এই যে সাবেক আইজিপি শহীদুল সাত দিনের রিমান্ডে আছে, কিন্তু এই শহীদুলরা কিন্তু অনেক পরিপক্ক এবং অনেক চালাক, অনেক চতুর। তারা কিন্তু হাজার হাজার লোককে অন্যায়ভাবে রিমান্ডে নিয়ে কিবা মানে কত অন্যায় অত্যাচার করেছে ওদের ওপর রিমান্ডে নিয়ে, একমাত্র আল্লাহই বলতে পারবে। তো ওরা অনেক চালাক, ওদের কাছ থেকে কথা বের করা অনেক কঠিন হবে। তবে যত কঠিনই হোক না কেন মায়ের ওপর কোনো ওষুধ নাই। তো এই লোকগুলো দ্বারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ কিন্তু নির্যাতিত হয়েছে, কিছু সংখ্যক লোক ছাড়া। কিছু সংখ্যক লোক কি তাদের তাদের কিছু লোক সংখ্যক লোক ছাড়া বাকি আঠারো কোটি মানুষ কিন্তু নির্যাতিত হয়েছে। এখানে আওয়ামী লীগ বিএনপি বলি না, আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন ইয়ে কর্মী ছিল, ঊর্ধ্বতন নেতা ছিল, তাদের ছাড়া যারা ছোট ছোট কর্মী ছিল তারাও কিন্তু নির্যাতিত হয়েছে। বিএনপি তো হয়েছে, জামাত হয়েছে, তারপর হচ্ছে এই হেফাজত ইসলাম হয়েছে, সাধারণ জনগণ অত্যাচারিত হয়েছে, এগুলো তো হয়েছে। সাধারণ আওয়ামী লীগের কর্মীরাও কিন্তু তাদের দ্বারা নির্যাতিত হয়েছে। এমন ভয়ঙ্কর ছিল এই মামুন, শহীদুল, বেনজির, হারুন, এগুলো। তারা দুর্নীতির মহাসাগর এই বাংলাদেশকে একটা বাংলাদেশ নয়, মনে দুর্নীতির মহাসাগর সাজিয়েছে।
তারা এই বিশেষ করে চোদ্দ সালের পর থেকে তারা এই দেশটাকে পুলিশি রাষ্ট্র হিসেবে পরিণত করেছে। এদেশে পুলিশের বাইরে গিয়ে কেউ কোনো কথা বলতে পারেনি। তারা এমনভাবে জনগণের ওপর চেপে বসেছিল। তো এই যে এদেরকে কি শিক্ষা দিতে হবে আপনারা বলবেন, কমেন্টসে বলে দিবেন। তাদের দ্বারাই কিন্তু এই যে গুম, খুন, আয়নাঘর, পাঁচই মেয়ের হেফাজতের ওপর যে জুলুম, এই যে পাঁচই আগস্টে দু হাজার চব্বিশে যে গণহত্যা, হাজার হাজার মানুষ, এই যে এগুলো চালিয়েছে এই তাদের দ্বারাই। এবং বিদেশে যে এই কর্মী যে পাঠানো, এগুলোর উপরে যে জানেনই তো লোটাস কামাল অন্যান্য সহ যে কি পরিমাণ দুর্নীতি করেছে, তার বাংলাদেশের যে মেগা প্রকল্প, মানে সব কিছু এই রাজনীতিবিদদের সাথে তারাও একাত্মতা প্রকাশ করে এই এগুলো করেছে। তবে জনগণ যখন সোচ্চার হতো, যখনই হতো, মুখ দিয়ে তো কথা বলতে পারেনি, মিডিয়া তো বলতে পারেনি, এ স্বাভাবিকভাবেও বলতে পারেনি। একটা চায়ের দোকানে বললো, আমি একটা জায়গায় গিয়ে মানে একটা কলে আমার কলেজে গিয়ে আমি কথা বলেছি, তার জন্য আমাকে কুমিল্লা এসপি অফিস থেকে ফোন দিয়েছে যেন আমি যেন এই এই ধরনের কথা না বলি, যেন আমার সিদ্ধান্ত থেকে সরে আসি এবং আমি ওই গ্যাসা যাতে না হয়। মানে আমাকে ওই গ্যাসা বলতে এখানে বিএনপিকে বোঝানো হয়েছে যে আমি বিএনপি সমর্থন করি বা বিএনপি করি, যে উনি যেন ওই জায়গা থেকে সরে আসে। এই ধরনের হুমকিও আমাকেও দিয়েছে। তো এই ওদের কি করা উচিত? এবং ওদের ওরা ওদের হুকুমে পুলিশের যে এসপি, ওসি, মানে সবগুলোই এমনভাবে জড়িত ছিল যে এই দেশের জনগণ কোনো কথাই বলতে পারেনি। মানে কথা বলাও যেন মহাপাপ, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবেন তাও মহাপাপে পরিণত করেছে। এবং একজন ওসি হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, এসপিরাও হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়, আইজিরা বিলিয়ন ডলারের মালিক হয়ে যায়। ওরাও মিলিয়নের হয় না, ওরা হয় বিলিয়ন ডলারের মালিক। মানে এই ধরনের কেমন দুর্নীতি করেছে, এই দেশটাকে ফোকলা করে দিয়েছে, এই দেশটার মানে অর্থনীতিকে এমনভাবে পঙ্গু করে দিয়েছে। এটা জানি না কত বছর লাগবে। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সাধারণ মানুষের জনগণের যে সহযোগিতা এবং প্রবাসীদের সহযোগিতা, বাংলাদেশের যে গার্মেন্টস ফ্যাক্টরি কলকারখানা আছে তাদের সহযোগিতায় আল্লাহ তাআলা যদি আমাদেরকে এ থেকে উত্তোলন করে, না হয় এই দেশে দুর্ভিক্ষ কী আকার ধারণ করবে। অনেকে কিন্তু অর্থনীতির ভাষাটা বুঝে না। এই যে মুদ্রাস্ফীতি এক টাকাটা দুই টাকা হয়ে গেছে কেন? ওরা রিজার্ভ খেয়ে ফেলছে। বাংলাদেশের যে রিজার্ভ এটা কমে গেছে, তো রিজার্ভ তো কমলে তো টাকার মান কমে যাবে। তো টাকার মান যখন কমে যাবে তখন তো আপনি আগে যেই টাকা দশ টাকাতে যেটা ক্রয় করতে পারতেন, এখন তো এটা তো দশ টাকাতে ক্রয় করতে পারবেন না।
এটা কিনতে হবে পনেরো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা বা বিশ টাকা, এটা স্বাভাবিক। এই যে নির্যাতন, এই যে জুলুম, এগুলো থেকে কেউ কিন্তু রেহাই পায়নি। তা আমি বলবো একসাথে একযোগে সব, মানে সবাই এক বাক্যে বলেন এদের। তবে পুলিশ যদি, এই যে এখন সেনাবাহিনী, ওদেরকে বলা হয়েছে যে জনগণের ওপর গুলি করার জন্য, সেনাবাহিনী কিন্তু গুলি করতে রাজি হয়নি। পুলিশও যদি তখন বলতো, র্যাব যদি তখন বলতো যে আমরা এই সাধারণ জনগণের ওপর আমরা চেপে বসতে পারবো না, তাদের ওপর জুলুম, গুম, খুন আমরা করব না, তাহলে কিন্তু মানু তারা এত সাহস পেত না রাজনীতিবিদরা। তাদের স্বার্থের জন্য তারা কিন্তু এই সাধারণ জনগণের ওপর, বিভিন্ন নেতা নেত্রী নেত্রীদের ওপর তারা কিন্তু এই গুম খুন চালিয়েছে। ভয়ভীতি ভয়ভীতি মানে ভয়ভীতি এমনভাবে তৈরি করেছে যা কেউ সাহসী পায়নি যে একটা কথা বলবে তাদের বিরুদ্ধে গিয়ে। এর জন্য একেবারে মুখ্য ভূমিকা পালন করছে এই পুলিশ, র্যাব সামনে থেকে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।